বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত পিরোজপুর এক আসনের এমপি প্রার্থী ও সাবেক জেলা বিএনপির আহ্বায়ক আলমগীর হোসেন বলেছেন, ছোটবেলা থেকে বেগম খালেদা জিয়া আমাকে সন্তানের মতো লালন করেছেন। আমি তার রাজনীতি করেছি। আমাকে নমিনেশন দিয়েছে বিএনপি। আমি মাকে সালাম করতে পারিনি। আপনারা তো আছেন, মায়ের জন্য দোয়া করবেন। মানব কল্যাণে তার জীবন তিনি ব্যয় করেছেন। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সেবক হিসেবে সৎ নিষ্ঠার সাথে কাজ করতে পারি এবং চাঁদাবাজ নৈরাজ্যের বিরুদ্ধে কাজ করতে পারি। ত্রিশ জানুয়ারি শুক্রবার দুপুরে পিরোজপুর শহরের সাত নম্বর ওয়ার্ডে বিএনপির আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে আলমগীর হোসেন এসব কথা বলেন। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত, সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। অনুষ্ঠান শেষে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা সহ দেশ, জাতি ও দলের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করে হাফেজ মোহাম্মদ শামীম।
আমাকে নমিনেশন দিয়েছে বিএনপি, মাকে সালাম করতে পারিনি। আপনারা তো আছেন, মায়ের জন্য দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। তিনি বাংলাদেশের নেত্রী, কোন ধর্ম বর্ণ কোন মানুষের নেত্রী না, সকল মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। মানব কল্যাণে তার জীবন তিনি ব্যয় করেছেন, তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদের সেবক হিসাবে সৎ নিষ্ঠার সাথে কাজ করতে পারি, দোয়া করবেন। চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে সাহসে নিয়ে দাঁড়াতে পারি, দোয়া করবেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য আমি যেন কাজ করতে পারি।